আজ ইন্টারোগেটিভ সেন্টেন্স নিয়ে আলোচনা করব। আমরা গতকাল শিখেছি সেন্টেন্স কাকে বলে, সেন্টেন্স কটা পার্ট আছে, কিভাবে চিনব, আর সেন্টেন্স প্রধানত কয় ভাগে ভাগ করা যায়। কালকে শিখেছি অ্যাসার্টিভ সেন্টেন্স, অ্যাসার্টিভ সেন্টেন্স কাকে বলে, আর অ্যাসার্টিভ সেন্টেন্স দু রকমের হয়, একটা একটা হচ্ছে নেগেটিভ সেন্স অ্যাসার্টিভ আর একটা পজিটিভ সেন্স। আজকে আমরা আলোচনা করব ইন্টারোগেটিভ সেন্টেন্স। চলুন দেখে নিই। আজ শিখব interrogative sentence. Interrogative sentence interrogative sentence কাকে বলবো? ইন্টারোগেটিভ সেন্টেন্স হচ্ছে a sentence a sentence with question is called called interrogative sentence. তার মানে কি দাঁড়ালো? যে কোনো প্রশ্নবোধক চিহ্ন যুক্ত সেন্টেন্সকে আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্স বলবো। এবার ইন্টারোগেটিভ সেন্টেন্স আমরা কত প্রকারের হয়ে থাকে দেখব। এখানে আমরা দুই রকমের ইন্টারোগেটিভ সেন্টেন্স দেখতে পাই। একটা হচ্ছে ইয়েস নো, আর দু নম্বর হচ্ছে ডব্লিউএইচ কোশ্চেন। অর্থাৎ একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স ইয়েস নো এর উত্তর হবে, আর একটা হচ্ছে ডব্লিউএইচ দিয়ে কোশ্চেন করা হবে। ইয়েস নোটা কেমন হয়? যেমন একটা উদাহরণ দিই, দিলে বুঝতে পারবে। Did you know to did you know the thief?
Really know the man? No. উত্তর হচ্ছে নো বা ইয়েস। আবার দু নম্বর কি হচ্ছে না কোশ্চেন হচ্ছে হোয়াট, এই ডাব্লিউ এইচ দিয়ে কোশ্চেন কি হবে? যেমন where do you live, এখানে I live in Kolkata etcetera, যা যে জায়গায় বাস করে সেই জায়গাটার নাম হবে। এইভাবে আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্স, প্রথমত ইন্টারোগেটিভ সেন্টেন্স চিনতে গেলে আমাদের সব সময় খেয়াল করতে হবে যে একটা কোশ্চেন মার্ক থাকবে, প্রত্যেকটা সেন্টেন্সের শেষে একটা কোশ্চেন মার্ক থাকবে। এই কোশ্চেন মার্ক থেকে আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্স চিনতে পারবো, ইন্টারোগেটিভ সেন্টেন্স আমরা চিনতে পারবো।